সম্প্রতি বক্সার জঙ্গলে দেখা মিলছে এই বিরল বন্যপ্রাণীর। অত্যন্ত হিংস্র স্বভাবের এই বন্যপ্রাণীর নাম ইন্ডিয়ান ঢোল বা বন্য কুকুর। দলবদ্ধভাবেই এরা জীবনযাপন করে, শিকারও একইভাবে করে থাকে। বক্সায় বাঘ আনার পরিকল্পনার অঙ্গ হিসেবে বক্সার বাঘবনে প্রচুর পরিমাণে চিতল হরিণ ছাড়া হচ্ছে, যার ফলে অন্য মাংসাশী বন্যপ্রাণীদের খাদ্য ভাণ্ডারও সমৃদ্ধ হয়েছে। যেহেতু ইন্ডিয়ান ঢোলরা দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে এবং শিকারকে চারদিক থেকে ঘিরে ধরে আক্রমণ করে কাবু করে, তাতে চিতল হরিণদের মতো সহজ শিকার বুনো কুকুরদের জন্য আদর্শ বলে মনে করেছেন বন্যপ্রাণী বিশেষজ্ঞরা। বুনো কুকুর কয়টি রয়েছে তা জানতে আরও ট্র্যাপ ক্যামেরা বসাতে চলেছে বন দপ্তর। তবে বন দপ্তরের তরফে পর্যটকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কুকুর ও নেকড়ের সংমিশ্রণের কোনো প্রাণী দেখলে সতর্ক থাকতে। বিষয়টি বনকর্মী ও গাইডদের জানাতে হবে। অযথা জঙ্গলের ভিতর চিৎকার চেঁচামেচি করা যাবে না। এই বিষয়ে ডিএফডি প্রবীণ কাশওয়ান জানান, বক্সা একটি বৈচিত্র্যময় জঙ্গল। ইন্ডিয়ান ঢোল এই কারণেই দেখা যাচ্ছে। তাদের বন্যকর্মীরা সব এলাকায় টহল দেয়। যেহেতু প্রাণীটি হিংস্র, তাই সতর্ক সকলকেই থাকতে হবে। এই প্রাণীদের দেখলে ভয় পায় পশুদের রাজা সিংহ। বিশেষত মানুষের উপস্থিতি টের পাওয়া মাত্রই তারা গা ঢাকা দেয়। একটি পূর্ণবয়স্ক ইন্ডিয়ান ঢোলের ওজন পনেরো কেজি। দলবদ্ধভাবে থাকার কারণে একবার তাদের খপ্পরে পড়ে গেলে মুক্তি পাওয়া মুশকিল। শুধুমাত্র ঘ্রাণ শক্তির উপর নির্ভর করেই এই বুনো কুকুররা অব্যর্থভাবে শিকার করে। এদের খাদ্য তালিকায় রয়েছে হরিণ, বুনো শুয়োর ও বাইসনের মতো তৃণভোজীরা, যার প্রাচুর্য রয়েছে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে। SILIGURI থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।